বয়স্ক চাচা বিলের মাছের দিকে তাকায় রয়েছে। এই দৃশ্যটা আমার নজরে পড়ে, চাচার কাছে আমি ছুটে যাই। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আপনাদের আমার হাত ধরে চুন। হ্যাঁ, বাজারে যে আইছেন, টাকা আছে পকেটে? হ্যাঁ, কয়টি আছে? জি তো। হ্যাঁ, 5 টাকা, 30, 40, 50, 60, 70, 80, 85 টাকা। এই 80-85 টাকা দিয়ে আপনি মাছ দিব? হ্যাঁ, 80-85 টাকা মাছ দিব?
শহর থেকে আইছি।
হ্যাঁ,
টাউন থেকে আইছি রে বাবা।
শহরে গেছিলেন? কে লাগিয়া গেছিলেন? টাকার লাগিয়া? ও, তাহলে উনি কি মনে হয় হাত পাতে? হ্যাঁ, হ্যাঁ, এখন 80-85 টাকা নিয়ে আইছে, মাছের দিকে তাকায় রয়েছে। 1 কেজি মাছ কয় টাকা ভাই?
তো 300 টাকা।
300 টাকা। এখন 80-85 টাকা আপনি মাছ দিবেন 1 কেজি? দিতেন না। বাজান, এই 80-85 টাকা মাছ দিত না। হ্যাঁ হ্যাঁ, আমি আপনারে কিনে দেই, আমি কিনে দেই, আমি কিনে দেম।
আনতে কিনে দিবাই।
উনি হাত পাতে, উনি ওনার শরীরটা কাঁপতাছে, উনি বৃদ্ধ মানুষ। আপনার ছেলে আছে? ছেলে নাই? মেয়ে আছে? কয়জন? তিনজন। বেশি যদি দেখছেন, হ্যাঁ, এখন ওনার পায়ে জুতা দেওয়া এক সিরা সিরা একবারে। এক মেয়ে প্রতিবন্ধী ওনার। এদিকে আসেন, আপনি চিনেন? হ্যাঁ, তে ওনার একজন মেয়ে কি?
একজন প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আর উনি দেখেন, ওনার বয়স তো অনেক, উনি কাঁপতাছে, দেখছেন? কাঁপতাছে না? আজকে যদি ঘর থেকে যদি না বাইর হয়, খাওয়ান বন্ধ।
তাহলে
হ্যাঁ, যেহেতু ছেলে নাই, তাহলে ওনার জন্য কি করতে পারি ভাই?
করেন, আপনার তরফ থেকে যা করতে পারেন, যেহেতু আপনি গরিব দুঃখীদের পাশে থাকেন, তো আপনার তরফ থেকে আর কি সর্বোচ্চ যা করতে পারেন ওনার পাশে দাঁড়ান।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বাজান, এই মাছ দিত 1 কেজি দিয়ে, হ্যাঁ? 1 কেজি মাছ দেন। হ্যাঁ, আমি দেখি না, ঠিক আছে, 1 কেজি, 1 কেজি দেন, বাচ্চা বাচ্চা বডি দেন।
দেখে দেখে দাও।
মানে মনে তো চাই বিলের মাছ খাইতো, এটি তো বিলের মাছ, ঠিক না? বিলের মাছ। এই দেখেন উনি কাঁপতাছে, উনি কাঁপতাছে। তাহলে ওনাকে মাছ কিনে দিয়ে, হ্যাঁ, চালু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন?
দুটা লাড়ি মাঝে বতলা খাইয়াম।
এই যে, এই যে
ওটা লাডি মাছ দিয়ে দিন, ভর্তা খাইবো।
উনি বলতেছে কয়টা লাড়ি মাছ দিতেন, ভর্তা খাইতু। দেন দেন দেন, হ্যাঁ ধর, লাড়ি মাছটা দেন, হ্যাঁ দেন, আর হোল মাছটা দেন, হ্যাঁ বলে দেন। ইচ্ছা পূরণ হয়ে গেল। এটা হলো মানবিক কাজ।
এটা হলো মানব সেবা।
হ্যাঁ, এটাই মানব সেবা।
এটাই মানব সেবা, এটাই মানব সেবা।
আমরা এই দোকানে আসলাম, চা খাইলাম, বসলাম, দেখতে পেলাম এই মুরব্বীকে, উনি হাঁটতে পারে না ঠিক মতনে, ওনার শরীর কাঁপতাছে, এই দেখেন কাঁপতাছে।
হ্যাঁ,
বৃদ্ধ মানুষ, টাকার কথা কই বাড়ির, উনি পেটের দায়ে শহরে গেছে। শহর তো অনেক দূরে না?
অনেক দূরে,
অনেক দূরে।
103 বছর বয়স হয়েছে বাবা।
103 বছর বয়স ওনার।
103 বছর বয়স।
এখন বাজান মাছ কই? এই যে মাছ। আচ্ছা ভাই, কয়টি মাছের দাম? এই যে আপনার 300 টাকা। আচ্ছা, তাহলে আমরা একটু এই সাইড নেই। হ্যাঁ, এদিকে আসেন বাজান, এদিকে আসেন। হ্যাঁ, ওনাকে ধরেন, ওনাকে ধরেন, ধরেন, দেখেন দেখেন অবস্থাটা দেখেন। আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন, দেখেন ঠিক মতো হাঁটতে পারেন না। এই যে মাছটি, এই যে ধরেন মাছটি। বাজান আপনি খুশি হয়েছেন না? এখন খুশি আরো একটু করা লাগবে।
জি,
উনি দেখছেন ওই যে আল্লাহর কাছে চাইতেছে। হ্যাঁ,
আল্লাহ
দোয়া করতেছে আপনার,
এটা হলো মানবিক কাজ।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ,
বাবা।
এটা হলো মানবিক কাজ। মাছ দিলে তো হবে না, আর কিছু লাগবে, আরো বাজার লাগবে।
মাছ দিলে হবে না।
তাহলে ওনাকে আমরা এক মাসের একটা বুঝ করে দেয়। কি করে আপনারা? হ্যাঁ, এক মাসের একটা বুঝ করি, 500 1000 টাকা দিলে এটা জিনিসটা ছোট লোক ছোট লোক লাগে। হ্যাঁ, আমি বড় লোক না, আমি এক মাসের একটা ব্যবস্থা করে যাই এই বৃদ্ধ চাচাকে, বৃদ্ধ বাবাকে। এক মাসের বাজার, চাল দেই, তেল, আবি যাবি যা লাগে উনার। একটা জিনিস চিন্তা করছেন, উনার একটা মেয়ে গড় পড়া, আর বাবা বৃদ্ধ বয়সে উনি কাঁপতাছে, এই কাঁপা শরীর নিয়া, হ্যাঁ উনি হাত পাইতে আইছে শহর থেকে। ঠিক আছে বাজান,
পাইছে মাত্র 85 টাকা,
পাইছে মাত্র 85 টাকা। ওই 85 টাকা হয়তো মেয়ে বলছে, বাবা গুড়া মাছ পাও না, বিলের মাছ পাও না, বাবা আয়া মাছের দিকে তাকায় রয়েছে। আপনারা বলেন 85 টাকা দিয়ে কি মাছ পাওয়া যাবো? দিব দোকানদারে দিব? হ্যাঁ, এই দুনিয়ায় আমি আমার, আমি আমার, আমি বিপদে পড়লে আমি আমার, আমার দুঃখটা কেউ বুঝবো না, আর বিপদের সময় কেউ থাকবে না পাশে। হ্যাঁ, বিপদ যদি না পড়েন আপনি মানুষ চিনতে পারবেন না, এটাই বাস্তব।
থাকবে না।
আল্লাহ
এক মাসের খরচে টাকা দিব না বাজারে, আপনারা বলেন।
বাজার বাজার
হ্যাঁ, বাজার করে দিলে ভালো হবে না টাকা দিয়ে দিতাম?
বাজার করে দেওয়াটাই ভালো। ভালো। না, টাকা দিলে মনে করেন দেখা গেছে আরো খরচা ফরচা
খরচা ফরচা করে উঠবো, টাকা যদি হারাই আলা তাহলে আমরা বাজার করে দিই।
আড়াই লাখ।
এক কাজ করে, এদিকে আস, এদিকে আস। 1 2 3 4, 4000 টাকা দিলাম, এক বস্তা চাল। কি কল? এক বস্তা চাল, সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, যাবতীয় যা কিছু লাগে, মসুরের ডাল সোহাগার।
মসুর ডাল,
4000 আরো 1000 দিয়ে দিই, কারণ সব লইবা। কত দিছি?
5000।
যাও, জলদি যাও। এই যে বাজার আয় পড়ছে, আসেন আসেন, এদিকে আসেন। এক মাসের বাজার, এই যে সবকিছু আনতো, পেঁয়াজ, সয়াবিন তেল যা আছে সব আনছো। আচ্ছা, ওনাকে গাড়ির মধ্যে ওঠাও। হ্যাঁ হ্যাঁ, আমরা বাজারগুলো দেখাই। এই দেখেন সয়াবিন তেল, সাবান দুটিয়া, পেঁয়াজ, মানে সবকিছু আছে ইনশাল্লাহ, সবকিছু আছে, ডাল সহকার, ঠিক আছে। আর রসুন, আদা যাবতীয় যা কিছু লাগে সব মনে কিনা হয়েছে, চালের বস্তা এবং মাছ, কাঁচা বাজার সহকার। আচ্ছা, ওনাকে গাড়ির মধ্যে উঠাইতেছি। উঠান, গাড়িতে উঠান, ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। উনি বৃদ্ধ মানুষ, ওনাকে বাড়িতে গিয়ে আপনি দিয়ে যাবেন, এটা আমার দাবি।
বাড়ি লাগাতে
আপনাকে আমরা ভাড়া দিই, আপনাকে ভাড়া কটিয়ে দেবো
100 টাকা।
100 টাকা। আপনাকে আমি 200 টাকা দিলাম, ওনাকে বাড়ি পর্যন্ত দেবেন। হ্যাঁ বাবা, আচ্ছা, এখন ওনাকে এক মাসের খরচ দিলাম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বাজান, আমি খুশি হয়েছি না? খুশি তো? হ্যাঁ, দোয়া যেমন লাগে। হ্যাঁ, আল্লাহ। তা বাজান, আপনি ফল টল কিনা খায় না? 1 2 3 4 5 6, এই যে এটাতে ফল কিনে খাইবেন, ঠিক আছে? বাবা রে, আমার যদি আরো সমর্থ থাকতো তাহলে আমি আপনাকে বেশি দিতাম, বুঝছেন?
বেশি দিতেন আপনি।
দোয়া করবেন, আমার পিছনে যারা আমার ভক্তবৃন্দরা আছে তাদের জন্য দোয়া করবেন। তাদের কারণে আমি আজকে এরকম ভালো ভালো কাজ করতে পারি, এরকম মানুষকে সহযোগিতা করতে পারি, ঠিক আছে?
20টা টাকা দেন, খাবাই নিন বাজান।
তাই বাজান, আপনি যান গা, হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি দিতাম। আচ্ছা, এই যে 20 টাকার ধরেন।
আর দিন।
আল্লাহ আল্লাহ দিকে।
আল্লাহ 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 সুস্থ রাখো আল্লাহ।
উনি দোহারত আছে।
আমার পোলাপান বউ বিশুদ্ধ আছে অত আমার স্ত্রী সদস্য সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।
দান গা বাজান, হ্যাঁ দান গা, দান গা, দান গা, দান গা, দান গা, হ্যাঁ দান গা।
আস্তে আস্তে
ওনাকে একেবারে বাড়িতে দেবেন।
ডরে ডরে নেবো।
আচ্ছা দান গা, দান গা, দান গা, একবার আসতে যাবেন।
আস্তে আস্তে
হ্যাঁ দান গা, হ্যাঁ
খুব আস্তে আস্তে যাবেন বাবা।
গাড়িটা ঘুরান। দান গা বাজান, হ্যাঁ দান গা, দান গা, হ্যাঁ দান গা, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ দোয়া করি। আরেকজন যদি বাজান দেখা হয়, আমি আপনাকে আমি যেরকম পারি এরকম দিব, ঠিক আছে বাজান? এখন একটা হাসি দিন। আচ্ছা ঠিক আছে, যান গা, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ যান গা।
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।